কে আপনাকে প্রকৃতপক্ষে ভালোবাসে আর কে লোক দেখায় সেটা দেখে কি করে বুঝবেন? মুখে না বললেও যে আপনাকে খবর নেয়, যে আপনার স্বাস্থ্যের খবর নেয়, আপনার উন্নতির খবর নেয়, আপনি কি করছেন, আপনার সময় কি করে কাটে, আপনার ভবিষ্যতে কি পরিকল্পনা, আপনি কোথায় যেতে ভালোবাসেন, কি খেতে ভালোবাসেন, এইসব খোঁজ খবর নেয়, জানবেন সেই লোকটা আপনাকে কিন্তু ভালোবাসে। তো ভালোবাসার অনেক ধরন আছে। কে কি করছে না করছে বা আপনি কি করছেন না করছেন এই বিষয়ে যদি কেউ খোঁজখবর নেয়, ফোন করেই হোক বা বাড়িতে এসে, জানবেন সে কিন্তু দুর্বিসন্ধি পরায়ণ। সে আপনার থেকে কিছু কাজ হাসিল করতে চাইছে, তাই আপনার মিথ্যা প্রশংসা করছে। আর যে প্রকৃতপক্ষে আপনাকে ভালোবাসে সে জানবেন আপনাকে শাসন করবে, সে আপনার ভুলগুলোকে চিইয়ে দেবে যাতে আপনি শুধরে নিতে পারেন। সে আপনার শুভাকাঙ্ক্ষী হবে, ভালো উপদেশ দেবে আপনাকে। জীবনে চলার পথে মানুষ অনেক সমস্যার সম্মুখীন হয়। একা যখন মানুষের পক্ষে সেই সমস্যার সমাধান করা সম্ভব হয় না, তখন একজন পরিত্রাতার ভূমিকায় অবতীর্ণ হয়। তো সেটা দেখে আপনি বুঝবেন যে সে প্রকৃতপক্ষে আপনাকে ভালোবাসে। ভালোবাসার মধ্যে কিন্তু অনেক নিয়ম আছে। অনেকে মুখে ভালোবাসে, অনেকে কাজে ভালোবাসে দেখায়। তার জন্য আমি কতটা স্যাক্রিফাইস করতে রাজি আছি, কতটা স্বার্থত্যাগ করতে রাজি আছি। জীবনে চলার পথে যে সমস্যাগুলো আসে সেই সমস্যাগুলোকে কি করে সে নিজে মোকাবিলা করতে পারে বা যাকে সে ভালোবাসে তার কতটা সাথ দিতে পারে, তবেই বুঝবেন সে আপনাকে মুখে না বললেও ভালোবাসে, মন থেকে ভালোবাসে। অনেকে সরাসরি মুখে আমি তোমায় ভালোবাসি এই কথাটা বলতে পারে না, কিন্তু তার কাজে কর্মে আকার ইঙ্গিতে বুঝিয়ে দেয় যে সে কতটা আপনাকে ভালোবাসে। সে আপনার খোঁজ নেয়, আপনি কখন খাচ্ছেন, আপনি কোথায় যান, এসব বিষয়ে খোঁজ নেবে। সে ভুল করলে আপনাকে শাসনও করবে। তাই যখন কাছের মানুষ আপনার ঘন ঘন ফোন করবে, আপনার খবর নেবে, জানবেন সে আপনাকে প্রকৃতপক্ষে মিস করছে, আপনাকে ভালোবাসছে। তো এই ভালোবাসার দামটা দিতে শিখুন। যে নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসছে সেই জানবেন আপনার প্রকৃত শুভাকাঙ্ক্ষী। আর যারা আপনার উন্নতিতে ঈর্ষা করে, হিংসা করে, আপনার মিথ্যে খবর নেওয়ার জন্য, শুধু জানার জন্য কী করে আপনি অর্থ রোজগার করলেন, কী করে আপনি বড়লোক হলেন, এটা জানার জন্য আপনাকে ফোন করে, জানবেন তারা কোনোদিন আপনার শুভাকাঙ্ক্ষী ছিল না আর কোনোদিন হবেও না। যে পরের উন্নতি দেখলে কষ্ট পায়, সে জানবেন শুভাকাঙ্ক্ষী নয়, সে একজন স্বার্থপর ব্যক্তি। এই সমস্ত স্বার্থপর ব্যক্তির থেকে সবসময় দূরে রাখবেন নিজেকে। আর কখনো এই সমস্ত ব্যক্তিকে বেশি প্রশ্রয় দেবেন না আপনার ব্যক্তিগত জীবনে ইন্টারফেয়ার করার জন্য। তাহলে দেখবেন এরা কিন্তু আপনার ব্যক্তিগত জীবন জেনে গিয়ে আপনার জীবনটাকে দুর্বিষহ করে তুলতে পারে। আর যে লোকটা আপনার খোঁজ খবর নেয়, সত্যিকার আপনাকে ভালোবাসে, আপনাকে বিভিন্ন রকমের ভালো সদুপদেশ দিয়ে আপনার জীবনটাকে আরও ভালো করতে চায়, জানবেন সে আদতে আপনাকে ভালোবাসে, কিন্তু মুখে প্রকাশ করতে পারে না। তো আজকে আমার বক্তব্য এই যে একটি মেয়ে বা একটি ছেলে যখন কাউকে ভালোবাসে, দেখবেন সে ভালোবাসার অনেক ধরন আছে। যদি বর্তমান দিনে এই ধরনটা ক্রমশ পরিবর্তন হয়ে যাচ্ছে। মানুষ সবাই প্রয়োজনে ফোন করছে, প্রয়োজনে ভালোবাসছে, আবার প্রয়োজনটা ফুরিয়ে গেলেই একে অপর থেকে বিচ্ছেদ হয়ে যাচ্ছে, ডিভোর্স হয়ে যাচ্ছে, বিচ্ছেদ হয়ে যাচ্ছে। এটা কিন্তু আজ থেকে 50 বছর আগে ছিল না, বর্তমানে খুব বেড়ে যাচ্ছে। তাই কে প্রকৃত ভালোবাসে সেটা কিন্তু বোঝার সময় এসে গেছে। চারপাশে অনেক মানুষ দেখতে পাবেন যারা কিন্তু স্বার্থের জন্য আপনাকে ভালোবাসবে। আপনার কিছু উন্নতি দেখে, আপনার কিছু পদোন্নতি দেখে সে হয়তো আপনার প্রেমে পড়তে পারে, আপনাকে মিথ্যে ভালোবাসতে পারে শুধু আপনার অর্থের লোভে, আপনার থেকে কিছু টাকা হাতানোর জন্য, আপনাকে প্রতারণা করার জন্য। এই সমস্ত ব্যক্তিদের ফাঁদে পা দেবেন না। যে লোক আপনার অর্থকে ভালোবাসে, আপনার মনকে ভালোবাসে না, আপনি একজন ব্যক্তি হিসেবে ভালোবাসে না, জানবেন সেই লোক কখনোই আপনার শুভাকাঙ্ক্ষী হতে পারে না। সে কখনোই আপনার যোগ্য উত্তরসূরি বা যোগ্য জীবনসঙ্গী নেই বা সঙ্গী হতে পারে না। আমার কথাগুলো মেনে নেবেন। বর্তমান যুগের সঙ্গে আমার কথাগুলো কতটা মিল আছে সেটা ভালো করে বুঝতে পারছেন। আজকাল খবরের কাগজ খুললেই টিভির পর্দায় দেখতে পাওয়া যায় ডিভোর্স, পরকীয়া। এগুলো কিন্তু আগে ছিল না, বর্তমান যুগে খুব প্রকট হয়ে উঠেছে। কারণ মানুষ আর একটা জায়গাতে বন্দি থাকতে পারছে না। মনের অমিল হলেই সেখানে বিদ্রোহ ঘোষণা করছে। অ্যাডজাস্টমেন্ট মানুষের মধ্যে কমে যাচ্ছে, স্বার্থপরতা বেড়ে যাচ্ছে, একটুতেই মানুষ কাহিল হয়ে পড়ছে, একটুতেই মানুষ অধৈর্য হয়ে পড়ছে। এ থেকেই কিন্তু সংসারে ভাঙন দেখা দিচ্ছে। এই ভাঙনটাকে রুখতে গেলে কিন্তু ধীর স্থির হয়ে একটু বুদ্ধি খাটিয়ে ধৈর্য সহকারে জীবনটাকে চালনা করতে হবে। সব কিছুকে বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করতে হবে। তাহলে দেখবেন আপনাকে কে প্রকৃত ভালোবাসছে, আপনার কি শুভাকাঙ্ক্ষী, এটা আপনি সঠিকভাবে বুঝতে পারবেন। যে আপনার অর্থকে ভালো না বেসে আপনাকে ব্যক্তি হিসেবে ভালোবাসে, বা যে আপনার সমস্ত পরিস্থিতিতেই নিজেকে স্থির রাখতে পারে, মানিয়ে নিতে পারে, সেই যেন প্রকৃত আপনাকে ভালোবাসে। মানুষই হোক, কোনো নারী বা পুরুষই হোক, ভালোবাসার এই ধরন দেখে আপনি বুঝে নিতে পারবেন সে প্রকৃতপক্ষে আপনাকে ভালোবাসে কি না। আপনি খুব চট করেই কয়েকটা পরীক্ষা করলে বুঝতে পারবেন যে সে আপনাকে ভালোবাসে কি না। সে যদি আপনার জন্য স্বার্থত্যাগ করতে রাজি থাকে তাহলে জানবেন সে আপনাকে ভালোবাসে। সে যদি আপনার খুঁটিনাটি ভুল ধরিয়ে দেয় বা শুধরে দিতে চায়, জানবেন সে আপনাকে ভালোবাসে। যে আপনার কাছে টাকা না থাকলে নিজের পকেটের টাকা দিয়ে আপনাকে সাহায্য করতে চায়, জানবেন সে আপনাকে ভালোবাসে। যে কোনো বিশেষ মুহূর্তে আপনাকে উইশ করে, জানবেন সে আপনাকে ভালোবাসে। যে আপনার মুখ দিয়ে কখনো যদি খারাপ কথা বেরিয়েও যায়, তাকে যদি কোনোদিন অপমান করে কোনো কথা বলেও থাকেন, সে সেটা মাইন্ড করে না, মনে রাখে না। পরবর্তীকালে সে আপনার কাছে ক্ষমা চায় বা আবার সে উল্টে আপনাকে ফোন করে, জানবেন সে আপনাকে ভালোবাসে। ভালোবাসার এই ধরনগুলো দেখে বুঝে নিতে পারবেন সে আপনাকে প্রকৃত ভালোবাসে কিনা। তো আমি আজকে দীর্ঘায়িত করলাম না, পরবর্তী সময় আরও বিস্তারিতভাবে আলোচনা করবো অন্য কোনো টপিক নিয়ে।